কিরে, ল্যাংড়ার জন্য বার্গার ফ্রী? ও ভাই, মুই একজন অসহায় মানুষ, মুই একটু খাওয়ান দেবেন? মুই একজন ল্যাংড়া।
আহারে, কতদিন পর আমার দোকানে একটা ল্যাংড়া আসছে। এবার মনে হয় আমার মানতটা পূর্ণ হয়ে যাবে।
কিরে, বেটা তো আবার বুঝতে হালাইল না।
এই মিরাজ, তাড়াতাড়ি ল্যাংড়ারে বার্গার দে।
এই বেটাকে কিছুতেই বুঝতে দেওয়া যাইব না, মুই একজন ভালো মানুষ। দেখো না, তোমাকে তো অনেক খাইয়া দোহান উঠাইলে মুলারে।
জি ওস্তাদ, দিতেছি। এই লন ভাই বার্গার খায়া আমার ওস্তাদের লাগে একটু দোয়া করবেন।
হ হ, দেখো না চাইয়া বার্গার খাইয়া দিমু এমন দেওয়া হইরা দুই দিন পর তোমার ওস্তাদ খাইবো রাস্তায় ভিক্ষা হইরা। মুই আগে সাবার করি।
কি রে ল্যাংড়াই কি বললো? দূর যা বলে বলুক।
উ, আমি তো ল্যাংড়া, দুই হাতে তো খাওয়া যাইব না। আম। কি ব্যাপার, আমার কি চাই চাই ঘুমায় নাকি? আ করে রইছি, দেই তো একটু টেস্ট করে।
খাও খাও, তোমার খাওন দেখা আমার মন ভরে যাচ্ছে। খাও খাও।
ও ভাই, এদিকে একটু আহেন না।
এই মিরাজ, দেখ তো ল্যাংড়া ডাকে কেন?
আচ্ছা ওস্তাদ, দেখতেছি। ভাই কি লাগবে বলেন?
ও ভাই, ভাই অনেকক্ষণ ধরে চুলকাইতেছে, পাছাটা একটু চুলকাই দেন না।
ওস্তাদ এই ল্যাংড়াই কি কয়?
দে দে চাচাই দে দে।
কি আর করার, ওস্তাদের কথা তো শুনতেই হয়।